হ্যালো বন্ধুরা, আমি পলি পলি এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন কটা বাজে জানো? 12:15। এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে কিচ্ছু করে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে আমি এতটাই ব্যস্ত ছিলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই সব কিছু পরিবেশটা, আজকে সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। দেখতে থেকো, পাশে থেকো। আর দেখো এই বেলাটা একটু মানে সকালবেলাটা বৃষ্টি হচ্ছিল, তারপর থেকে এখন আর বৃষ্টি হয়নি, একটু রোদ্দুরের আভাস হয়ে আছে। আর এখানে দেখো কি ব্যস্ত ছিলাম, এই যে চারিদিক ঘর আজকে এলোমেলো, চারিদিকে যে পুজো বাজার জিনিসপত্র সব আনা গোছা হচ্ছে। এই যে ঠাকুরের দর্শনটাও একটু করে দিই, কিছুই করে উঠতে পারিনি গো, প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। সারাদিন এখনও রান্না এইসবে বসিয়েছি। আর ছেলে ওখানে টিভি দেখছে, ওর বাবার সাথে দোকান গিয়েছিল। এখানে পুজোর বাসন বার করে রেখেছি, সেগুলো ধোয়া ধুই করতে হবে, ধোয়া বাকি আছে। আর নারকেল নাড়ু হবে, এই যে বর নারকেল ফাটিয়ে দিয়েছিল, সে এখন সময় হবে না। আর দেখো এত কাজের মধ্যেও সেই আগের দিনের বেডশিটটা যে চেঞ্জ করবো বললাম, এই যে চেঞ্জ করলাম এখন। আর এই জামাগুলো শুকিয়ে গেছে, নিয়ে এসেছি। আর এখানে দেখো রান্না বান্না বসিয়েছি, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে কি হচ্ছে দেখাও দেখাই, এই দেখো বেগুন ভাজা, আর এখানে থোড় দিয়ে মুগের ডাল, ভেন্ডি দিয়ে, এখানে সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, এখানে আলু আছে তরকারি, এখানে আদা বেটে রেখেছি, এই যে আদা বেটে রেখেছি, ভাত বসিয়েছি। আর এখানে আজকে সে ছেলের ছানা ছিল, ছানা দুধ দুদিন খাওয়াইনি, ওই জন্য ছানা ছিল, ছানার পায়েস করেছি। আর এটা একটুখানি ছেলেকে খাওয়াবো বলে রেখেছি, আর বাকিটা এখানে আছে। এই যে ছানার পায়েস করেছি। আর চলো ভিডিওটা এখন থেকে দেখো তোমরা, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, নিশ্চয়ই খুব ভালো লাগবে ভিডিও। আর আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো।
দেখো ভেন্ডির তরকারিটা করবো বলে ভেন্ডিগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। আমি অল্প করেই তেল দিয়ে এখন রান্না করি, তোমাদেরকে তো আমি বলেইছি কী প্রবলেম, সেই জন্যে। দেখো ভেন্ডিগুলো ভাজা হতে ওর মধ্যেই আবার আলুগুলো দিয়েছি, দিয়ে ভালো করে হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে যে ভাতটা হচ্ছে, ভাতটা ফুটে মানে কিছুক্ষণ বসিয়েছি। আর দেখো নিরামিষই তো আমাদের আদা বেটে রেখেছি। আর তারপরে এখানে সব কিছুই বাটাবাটি করে নিয়েছি, পোস্ত সর্ষে টর্ষে সব। আর দেখো পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে আদা বাটা দিলাম। আমি তোমাদেরকে ভয়েসটা দিয়েছিলাম, আর কিছু কারণবশত মানে সেটা বন্ধ করতে হয়েছে। লঙ্কা, নুন, হলুদ আর জিরে দিয়েছিলাম গুঁড়ো, দিয়ে একটু ভেজে নিয়ে টমেটোটা দিলাম। দিয়ে তারপরে ভালো করে নেড়েচেড়ে তারপরে আমি বলছি দেখি ভাতটা, দেখি ভাত তো যেন আবার পুরো মানে বেশি ঘন্ট হয়ে গেলে ভাত বাবু খেয়ে পোষায় না, আমাদের তো পোষায় না বেশি নরম নরম ভাত হয়ে গেলে। আগে কিন্তু আমি নরমই খেতাম, এখন আর খাই না। আর দেখো তারপরে এই যে সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম ওই মশলার মধ্যে দিয়ে দিলাম, যতক্ষণ না তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর দেখো আলু আর ভেন্ডিটা যে রেখেছিলাম ভেজে সেইটা আবার দিয়ে দিলাম। দিয়ে ব্যাস ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ আমি আলুটা সিদ্ধ একটু করে রেখেছিলাম আর ভেন্ডিটা তো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। ভেন্ডিটা ভালো করে ভেজে নিয়েছিলাম আর কিছুক্ষণ 2-4 মিনিট খানেক ওরকম রেখেছিলাম। তারপরে দেখো জলটা শুকিয়ে গেছে, ব্যাস এবার নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে গেল আমার।
এই যে এখন ছাদে এসেছি জামা কাপড় আনতে, রোদ্দুর মোটামুটি বেরিয়েই গেছে। আমার আর এই কটা জামা কাপড় আছে, এদেরকে নিয়ে এবার নিচে যাই। অনেক গরম হয়ে পড়ছে এবার।
দেখো দুপুরবেলা ছাদে গিয়েছিলাম জামা কাপড় আনতে, তখন নিয়ে এসে তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, মাটির বাসনগুলো ধুয়ে নিয়েছি, পিতলের বাসন ধুয়ে নিয়েছি, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, যতটা যা মনে পড়ছে একটু একটু করে বার করে রাখছি। দেখো ঘরে পুজো হলে টুক করে বার করে নিলাম, এটা দোকানে নয় যাওয়া আসা, সেই জন্য যতটা যা মনে পড়ছে সঙ্গে সঙ্গে বার করে রাখছি। আর দেখো ছেলে সেখানে ফোন দেখছে, ওই জন্য ওর পাপা ওকে দেখাচ্ছে। আর আমি ভাত বেড়ে নিচ্ছি। আমাদের তো কি রান্না হয়েছে তোমাদের ফার্স্টে বলেইছিলাম, তবু একবার বলে দিলাম যে থোড় দিয়ে ডাল, মুগের ডাল, কাঁকরোল ভাজা আর ভেন্ডি দিয়ে পোস্ত আর সর্ষে বেটেছি। আর আমি কেন রেগে গিয়েছিলাম কি কারণবশত আমার বরের ওপর রেগে গিয়েছিলাম একটুখানি, আর আমার তো সবসময় নাকের ডগায় রাগ হয়েই গেছে। তারপরে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, আমি সারা দুপুর অনেকই ব্যস্ত ছিলাম, একটু শুতে সময় পাইনি। আর সন্ধেবেলা দেখো সন্ধেটা দেওয়ার আগে জামা কাপড় ছেড়ে নারকেলটা কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে এবার আমার ছেলে এখন দুঃখে কাতর হয়ে যাচ্ছে, কেননা ওর কালকে এক্সাম আছে, ও এক্সাম দিতে যাবে কখন, কখনো মানে স্কুলে যাবে, এই ইয়ে থেকে সরি কখনো দোকানে যাবে, সেই চিন্তাতেই ও পাগল হয়ে যাচ্ছে। আর ও বলছে আমি যতক্ষণ না আসি ততক্ষণ ননাকে আসতে মানা করবে, আমি আসলে তারপরে ননাকে বলবে পুজো করতে। আর সরি ননা বললাম যে ওইটা হচ্ছে যে ঠাকুর মশাই, ওইটা আমরা ননা বলি, আর আমার ছেলে তো ননা ছাড়া জানেই না ওটাকে কি বলে। আর তারপরে দেখো সন্ধেবেলা একবারে চলে এলাম, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি অবস্থাতেই আমি আমার বরের আমি আমার ছেলে হেঁটে এসেছি, আমার বর কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছিলো দোকানে। ও আসতে বলেছিল কেননা ওর দোকানে শাটার রং হবে বলে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বেজে গেছে 9:15 ওরকম, 9টা বাজে, 9টা 5-10 এরকম হবে। আমি এই দোকানে গিয়েছিলাম, একটুখানি দরকারের জন্য গিয়েছিলাম। এই দোকান থেকে এই মাত্র এসেছি, এসে এখন ড্রেস চেঞ্জও করিনি। তারপরে এখন শুরু করে দিয়েছি নারকেল নাড়ু করবো বলে, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর সমস্ত কাজ এদিকে মোটামুটি সেরে নিয়েছি, অর্ধেকের বেশি দোকানে সব জিনিস চলে গেছে বললেই চলে, আর দু একটা জিনিস বাকি আছে, এগুলো কালকে যাবে সকালে। আর চলো নারকেল নাড়ুটা করে নিই। আর এটা গ্যাস ট্যাস আমার পোছাই আছে, এটা নতুন করা ঠাকুর, মানে নতুন বলতে ঠাকুর পুজোর রান্না হয়, এই কড়া খুন্তি বাসনগুলো যা দেখছো সব কিছু। চলো নারকেল নাড়ু করবো। আর এখানে গুড় আনলাম এখন, আর তারপরে রান্না বসাবো। রান্না বসিয়ে দিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুতে হবে, তাতেই রান্না করতে করতে 10:30 মনে হয় বেজে যাবে।
দেখলেই তো বর শাটার রং করছিল, আর আমি লাইটটা দেখানোর জন্য ও আমাকে বলেছিল। আর মিস্ত্রি ভাবছো মিস্ত্রি কেন ডাকায়নি, কেননা দোকানটা রং হবে না বলে ওই জন্য মিস্ত্রি ডাকানো হয়নি। ডয়ারগুলো আর শাটারটাও নিজেই করেছে। তারপরে দেখো রাত্রিবেলা নারকেল নাড়ু করতে শুরু করে দিয়েছি। নারকেলটা দিয়েছিলাম, তার মধ্যে গুড় দিয়ে ভালো করে নারকেল নাড়ুটা করে নিচ্ছি। দেখে কি মনে হচ্ছে নারকেল নাড়ুটা একটু গুড় বেশি হয়ে গেছে, তাই না? আমাদের পুজো হতে খেয়ে তারপরে সেটাই মনে হয়েছিল যে হ্যাঁ একটু গুড় বেশি হয়ে গেছে। আর বন্ধুরা দেখো আমার ভিডিওগুলো একটু ওলট পালট যাচ্ছে, আমি এতটাই ব্যস্ত ছিলাম আমি তো ভিডিও ছাড়তেই পারছিলাম না, তোমরা ক্ষমা করে দিও আমাকে। আর একটু কদিন অ্যাডজাস্ট করে নিও, তারপর আমি সব কিছু একটু গুছিয়ে নিই, নিলে অবশ্যই ভিডিও ঠিকঠাক ছাড়ার চেষ্টা করব। আর দেখো আমি ফোনে কথা বলছিলাম, তার কারণ হচ্ছে আমার বোনের মেয়ের জন্মদিন ছিল, সে ফোন করেছিল। আমি সকালবেলা ফোন করেছিলাম এত ব্যস্ততার মধ্যেও, তারপরে সে সন্ধ্যেবেলা রাত্রিতে দিয়ে ফোন করেছিল একবার, আর আমি একটুখানি 2-4 মিনিট কথা বলে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো নারকেল নাড়ুগুলো করে নিচ্ছি। ফার্স্টে একটু ভালো করে হাতে করে করে নিয়ে তারপরে দু হাতে করে না পাকালে সুন্দর এই জিনিসটা আসবে না, সেই জন্যে। আর তারপরে দেখো নারকেল কুটতে কুটতে একটুখানি নারকেল ওই যে উঠে উঠে গিয়েছিলো সেগুলো ফেলে দেবো, ভাবলাম তো ছোলার ডাল হবে, তাহলে ছোলার ডালের মধ্যেই দিয়ে দিই। ছোলার ডালের জন্য ওই ছোটো ছোটো করে কেটে ওটা ভেজে নিয়েছি। তারপরে তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে যে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে আর একটু ভাজা মশলা আর লঙ্কার অল্প লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ব্যাস। দিয়ে নুন আর চিনি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু দেবো না। আমার কাছে হিংটা শেষ হয়ে গেছে, নাহলে আমি ছোলার ডাল এইসব করলে আমি হিং দিই একটুখানি ফোড়ন, হিং না দিলে আমাদের খেয়ে পোষায় না। আর তো ছানার পায়েস আছেই। দেখো রাত্রিরে খেতে বসে গেছি, রুটি ছোলার ডাল আর ছানার পায়েসকে খাবে চলে এসো সকলে তাড়াতাড়ি। আর আমার হাতে রান্না যদি খেতে চাও তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। কেমন দেখতে হয়েছে একটু বলো তো। আর চলো আমরা খাওয়া দাওয়া করি। তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো নিশ্চয়ই, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানিও। আর বন্ধুরা তোমাদের কীরকম ভিডিও চাই তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কখনো ভুলো না। তোমরা ভালো ভালো কমেন্ট করলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। চলো বাই, জয় জগন্নাথ।